এয়ারপোর্টের জায়গাটা খুব একটা সুন্দর কিন্তু জায়গা, সরি খুবই সুন্দর জায়গা, মানে আমার তো ভালো লাগছে। এটা হচ্ছে Airport, দমদম এয়ারপোর্টের এটা গাড়ি পার্কিংয়ের জায়গা। আর এই জায়গাটা গোটাটাই আর কি মানে এয়ারপোর্টেরই জায়গা, দমদম এয়ারপোর্টেরই। আর ওপরে একটা অশ্বত্থ তম্বু আছে, ভেতরে যাবো এবার। তাই তো, ওই তো আসছে Dumdum Airport. আর আমি আর অভিষেক এসেছি ঘুরতে। অভিষেক আছে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো প্লিজ একটু লাইক এবং শেয়ারটা করো।
ও গোটাটা একদম অত বড় উঁচু, ওটা একদম গার্ড কভার, মানে বাইরে থেকে দেখতে পাওয়া যায় না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ছোট্ট একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর এই নতুন ব্লগে KM vlog YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো আজকে এসছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর Airport, কলকাতার দমদম ঘুরতে। কলকাতা বেড়াতে এসছি বলে তাই চলে এলাম কলকাতা Dumdum Airport ঘুরতে। আর একটা জিনিস আমি খুব মিস করলাম, মানে কিছুটা টাইম অভাবের জন্য, কারণ সামনে খেলোয়াড়দের গাড়ি লেগে আছে, আমাদের ইন্ডিয়ার টিমের খেলোয়াড়দের গাড়ি লেগে আছে, কারণ খেলোয়াড় যতগুলো প্লেয়ার ছিল এই গাড়ি থেকে নেমেছে এবং তারা এয়ারপোর্টের দিকে এগিয়ে চলে গেছে। আর কলকাতা Dumdum Airport ঘুরতে এসেছি, আমারও ঘোরার খুব শখ ছিল, কোনোদিন দেখিনি Airport কেমন হয়। তো ভেতরে তো ঢুকতে পারলাম না, সামনে থেকে মানে ভিডিও করছি, তো দেখা যাক। কিন্তু ভেতরে কোনো এন্ট্রি নাই, ভেতরে ঢোকার জন্য মানে এয়ারপোর্টে টিকিট করতে হয়, তারপরে ঢুকতে দেয়, কিন্তু সেটা টিকিট করি নাই, জাস্ট এমনি চলে এলাম ঘুরতে Dumdum Airport. গাড়িটা হচ্ছে খেলোয়াড়দের গাড়ি কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে খেলোয়াড়দের গাড়ি। আসলে কি আসলে সেটা বুঝতে পারছি না, দেখার জন্য আমরাও আছি না, খেলা নেই। তো গাইস এই দমদম এয়ারপোর্টের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই করো, আর কোনো কিছু চাই না, খালি একটা লাইক। তো আর দমদমটা ঘুরছি, ভেতরে তো যেতে পারবো না, সামনেটাই ঘুরে নিই। আর এই খেলার প্লেয়ারদের সাথে দেখা হলো না, মানে এটাই খুব মন খারাপ এসছে, মানে ওরা কি এসছে না চলে গেছে, এখন তো খেলা নেই, কিন্তু ওরা এসছে কি আসেনি সেটাই বুঝতে পারছি না। দেখার খুব ইচ্ছা ছিল কিন্তু মানে ওরা কি ভেতরে চলে গেছে সেটাই বুঝতে পারছি না, দেখার খুব ইচ্ছা ছিল।
এখনো পর্যন্ত মানে Airport এর যে মেন গেটটা আছে সেই মেন গেট অব্দি আমি যাইনি খো। Airport এর সামনে যে পোর্শনটা আছে সেই পোর্শনটাতে ঘোরাঘুরি করছি মেন গেটে, কারণ Airport টা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা দেখতে পেলাম না। কিন্তু তাও মানে মন ভরে গেছে এখানে এত সুন্দর একটা জায়গা Dumdum Airport. আর Airport কোনোদিন আসি নাই খো, Airport সত্যি বলছি খুব দেখার একটা শখ ছিল। আর এখানে Airport এর যে জায়গাটা, সেই Airport এর জায়গাটা দেখো মানে কতটা সুন্দর। Airport এর জায়গাটা খুব একটা সুন্দর কিন্তু জায়গা, সরি খুবই সুন্দর জায়গা, মানে আমার তো ভালো লাগছে, সুন্দর জায়গা, হ্যাঁ খুবই সুন্দর জায়গা, মানে কি বলবো আর কি, দমদম একটা Airport সত্যি একটা খুব ভালো জায়গা। হ্যাঁ ওইটাই তো, এটা অনেকটা দূরে আছে তো।
এদিকে Airport এর ভেতরে ঢুকতে পারলাম না বলে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি, বুঝতে পারলে? আবার যদি কোনোদিন সুযোগ পাই তবে আবার আসবো দমদমে Airport এর ভিতরে গিয়ে মানে দেখে আসবো যে Airport কেমন দেখতে হয়।